হ্যালো, গুড আফটারনুন বন্ধুরা। আজকে হচ্ছে একটু অন্যরকম রেসিপি বানিয়েছি, সাবুদানার পায়েস। এখানে সাবুদানাগুলোকে আমি বলের আকারে কিভাবে করলাম, আর দেখো কত সুন্দর সফট হয়েছে আর খেতেও অসাধারণ টেস্টি হয়েছিল। তো এই রেসিপিটা দেখতে গেলে কিন্তু তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে, তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করব। চলো, এখানে একশো গ্রাম সাবুকে আমি চারবার ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এখানে আমি ছোটো দানার সাবুটা নিয়েছি। এই দেখো জলটা ঝরিয়ে তারপরে আধা ঘন্টার জন্য ঢেকে রেখে দিয়েছিলাম। এরপর তোমাদেরকে আমি আধা ঘন্টা পর দেখাচ্ছি। জলটা শুধু ছেঁকে রেখে দেবে ওরকম আধা ঘন্টা। আধা ঘন্টা পর এই দেখো হাত দিয়ে এরকম মেখে নিতে হবে ডলে ডলে, একটু চেপে চেপে এভাবে একটা ডো তৈরি করে নিতে হবে। পুরোটাই আমি তোমাদেরকে দেখাবো এখানে পুরো রেসিপিটা স্টেপ বাই স্টেপ। তোমরা পুরো ভিডিওটা দেখলে পুরো রেসিপিটা বুঝতে পারবে যে কীভাবে আমি এই রেসিপিটা বানিয়েছি। তো দেখো, এই দেখো কী সুন্দর একটা ডো তৈরি হয়ে গেল সাবুদানা নিয়ে। এবার এখান থেকে আমি একটু একটু করে ছোট ছোট বল আকারে লেচি কেটে নিচ্ছি, করে হাতে একটু তেল লাগিয়ে নিয়ে বলগুলোকে আগে গোল গোল করে বলের মতো করে করে নেবো আকার। প্রত্যেকটা আমি এভাবে করে নিচ্ছি একইভাবে। এই দেখো আমার বলগুলো আগে সমস্ত রেডি করে নিচ্ছি। এবার উনানে একটা কড়াই বসিয়ে দিচ্ছি, নিয়ে এখানে হাফ লিটার আমি দুধ দিয়েছি। এখানে ফুল ক্রিম দুধটা আমি ব্যবহার করেছি। দুধটা দিয়ে কন্টিনিউ নাড়তে থাকবো। দুধটা যখন আমার ফুটে উঠবে তখন আমি এখানে দুটো এলাচ দিয়ে দিব। এলাচ দিয়ে দুধটা আমি কন্টিনিউ নাড়তে থাকবো। দুধটা যখন একটু ঘন হয়ে আসবে, ফুটে ফুটে একটুখানি যখন ঘন হয়ে যাবে, তখন আমি সাবুর যে বলগুলো করে রেখেছি সাবুদানা, সে বলগুলো এক এক করে এর মধ্যে দুধের মধ্যে দিয়ে দেব। এই রেসিপিটা অসাধারণ টেস্টি, একটু নতুনত্ব। আর তোমরা তোমার আমার রান্নাগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক পেজ থেকে যদি আমার রান্নাগুলো দেখে থাকো তাহলে ফেসবুকের পেজটাকে ফলো করে দিও। এই দেখো সব বলগুলো দিয়ে এইভাবে একটা হাতার সাহায্যে আমি কন্টিনিউ নাড়তে থাকবো, না তো তলে ধরে যেতে পারে। আর গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রেখেই আমি করছি, কখনো কখনো মিডিয়ামে দিয়েছি, তো বেশিরভাগ সময় লোতে রেখেই আমি এই রান্নাটা করেছি। তারপরে এখানে একশো গ্রাম চিনি দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে চিনিটা কমাতেও পারো।
যারা অল্প মিষ্টি খাও তারা একটু কম দিলেও পারো। এভাবে আমি হাত দিয়ে নেড়ে নেড়ে এদিকে দুধটাও শুকিয়ে যাবে, ঘন হয়ে আসবে, এদিকে সাবুগুলোর বলটাও একেবারে প্রপার সেদ্ধ হয়ে যাবে, একেবারে কাচের মতো স্বচ্ছ লাগবে দেখতে। এই এই রেসিপিটা যখন হয়ে যাবে, তোমার সাবুর বলগুলো যখন রান্না মানে রান্নাটা প্রপার হয়ে যাবে, তখন একেবারে দেখতে যেন কাচের বলের মতো লাগবে, ট্রান্সপারেন্ট। দেখতে যেমন সুন্দর, খেতেও সেই রকমই সুন্দর। তো কেমন লাগলো অবশ্যই জানিও। আমার হয়ে গেছে, দুধটাও ঘন হয়ে গেছে, সাবুদা বলগুলো সেদ্ধ হয়ে গেছে। আমি আধ ঘন্টা পর ঢেকে রেখে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, আজ তবে আসি।